আপনি একটা ব্র্যান্ড গড়ার ক্ষেত্রে বছরের পর বছর কাজ করেন, কিন্তু দেখা গেল পাশের দোকানদার কিছুদিন পর আপনার সেই একই ব্র্যান্ডে একই বোতলে একই পণ্য বাজারজাত করছে। এখানে কয়েকটা প্রবলেম হবে। এক নম্বর হচ্ছে যে আপনি এতদিন ধরে রিসার্চ করলেন, ডকুমেন্টেশন করলেন, ডেভেলপ করলেন, অ্যাডভার্টাইজমেন্টের পিছনে টাকা খরচ করলেন, সেটা কিন্তু আসলে কমপ্লিটলি জলে গেল। দুই নম্বর হচ্ছে যে আপনার প্রোডাক্টের যে গুণগত মান, খারাপ প্রোডাক্ট কেউ ব্যবহার করে তাহলে আপনার প্রোডাক্ট সম্পর্কে নেগেটিভ ফিডব্যাক আসবে এবং আপনার রেপুটেশন খারাপ হবে। অ্যাজ এ রেজাল্ট আপনার প্রোডাক্টটা বিক্রি হবে না। আরও সমস্যা হতে পারে যদি ওই দুই নম্বর প্রোডাক্ট কেউ কিনে এবং ওখানে লেবেলে যদি আপনার ইনফরমেশনই থাকে, যেহেতু সেটা নকল, সেক্ষেত্রে কি হবে, দেখা যাবে যে সেটা ব্যবহার করে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় আপনার ব্র্যান্ডের এগেনস্টে কিন্তু একটা ক্লেম চলে আসবে এবং আপনি কিন্তু মামলা মোকদ্দমাও খেয়ে বসতে পারেন। এর চেয়ে আরও বড় একটা প্রবলেম আছে, যদি দেখা গেল যে ওই ব্র্যান্ডটা বা ওই ট্রেডমার্কটা যে নকল করেছে সে আপনার আগে ট্রেডমার্কের জন্য আবেদন করে দিল, তখন কিন্তু আপনি এই ট্রেডমার্কটা পেতে কিন্তু বেশ কঠিন হয়ে যাবে বা ইম্পসিবল হয়ে যাবে। এখন এর থেকে পরিত্রাণের উপায় কি? উপায় হচ্ছে আপনার এই ব্র্যান্ডটি বা আপনার এই ট্রেডমার্কটি নিবন্ধন করতে হবে। এটা আসলে খুব সহজেই অল্প কিছু ডকুমেন্টের মাধ্যমে নিবন্ধন করতে হয়, বাট এটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং ধৈর্য ধরে থাকতে হয়। চলুন তাহলে আমরা একটু বিষয়গুলো একে একে দেখে নেই। প্রথম চলে আসি যে আপনার কি কি ডকুমেন্ট লাগে। ডকুমেন্ট আসলে খুব বেশি কিছু লাগে না, আপনার একটা Logo লাগে, আপনার যে প্রোডাক্ট সেটা আসলে একটু বর্ণনা লাগে, দেখতে হবে যে সেটা কোন ক্লাসে আছে। আসলে পঁয়তাল্লিশটা ক্যাটাগরিতে ট্রেডমার্ক নিবন্ধিত হয়। আপনার প্রোডাক্টটা যেই ক্যাটাগরি শুধুমাত্র ওই ক্যাটাগরিতে নিবন্ধিত হবে। আপনার যদি অনেক প্রোডাক্ট থাকে তাহলে আপনার একাধিক ক্যাটাগরিতে ওই ট্রেডমার্কটা নিবন্ধন করা লাগতে পারে এবং সেক্ষেত্রে খরচগুলোও কিন্তু আলাদা আলাদাভাবে হবে। এই গেল ক্যাটাগরির কথা। এখন যে ওনার আছে তার আপনার ইনফরমেশনটা লাগবে, তার সাইন লাগবে, তার হচ্ছে ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার লাগবে। যদি সে ট্রেড লাইসেন্সে ব্যবসা করে তার ট্রেড লাইসেন্স লাগবে, যদি সে কোম্পানির মাধ্যমে ব্যবসা করে তার কোম্পানির যে আর্টিকেল মেমোরেন্ডাম, এই জিনিসগুলো লাগবে। এবং আপনি যদি কোনো লয়ারের মাধ্যমে করতে চান সেখানে কিন্তু আপনার লয়ারকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটারও দিতে হবে। এই গেল ডকুমেন্ট। এগুলো নিয়ে আপনার আসলে কয়েকটা ধাপে ওয়ান বাই ওয়ান কিন্তু এই ট্রেডমার্কের কাজটা আসলে হবে। ট্রেডমার্কের কাজটা হুট করে হয় না। একটা মিসকনসেপশন আছে মার্কেটে, অনেকে বলে যে দশ হাজার টাকা দেন করে দিচ্ছি, তারা কিন্তু আসলে খুব বেসিক একটা কাজ করে এবং না চিন্তা ভাবনাই করে এবং আলটিমেটলি দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট এগুলো কিন্তু রিজেক্ট হয়ে যায়, আলটিমেটলি কোনো লাভ হয় না। সো আপনি যদি ট্রেডমার্ক করতেই চান, টাকা পয়সা খরচ করতেই চান, এমনভাবে করবেন যাতে সেটা সঠিকভাবে হয় এবং প্রত্যেকটা ধাপ কিন্তু বুঝে শুনে আপনাকে আগাতে হবে। চলুন ধাপগুলো দেখে নেই। প্রথমেই একটা ট্রেডমার্ক করার আগে আপনার নিশ্চিত হতে হবে যে আপনি যে ট্রেডমার্কটা অ্যাপ্লাই করছেন, যে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছেন, সেটা অন্য কেউ ওই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে কিনা অথবা অন্য কেউ ইতিমধ্যেই নিবন্ধন করে নিয়েছে কিনা। এটার জন্য আপনাকে একটা সার্চ করতে হবে। অফিসিয়ালি, আনঅফিসিয়ালি বিভিন্নভাবে সার্চ করা যায়। সার্চ করে এটা আগে আপনার জানতে হবে। সার্চ করে যদি দেখেন যে কেউ আপনার এটা ফেক করছে তাহলে কিন্তু আপনি সেটা পরবর্তীতে অবজেকশন দিয়ে সেটা স্টপ আপনি করতে পারবেন। আর যদি দেখেন যে না, এরকম কোনো অ্যাপ্লিকেশন নেই, কোনো প্রসিডিংসে নেই বা কেউ আসলে পায়নি, তাহলে আপনি অ্যাপ্লিকেশন প্রসিডিউরে যাবেন।
সেকেন্ড স্টেজে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে এবং এটা খুব স্ট্রেট ফরওয়ার্ড জিনিস, আপনি খুব সহজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। থার্ড স্টেপে কী করবে যে যারা এক্সামিনার আছে, মনে হয় যে না এটা কোনো কিছু কারেকশন করা দরকার, অন্য কোনো জায়গায় সিমিলারিটিস পাওয়া গেছে, তারা কিন্তু আপনাকে নোটিশ দিবে এবং সেই নোটিশ অনুযায়ী আপনি কিন্তু বিষয়টা সমাধান করতে হবে। তারপরে আপনাকে সেটা সমাধান করলে কিন্তু জার্নালে প্রকাশের জন্য আপনাকে আরেকটা লেটার ইস্যু করবে এবং সেখানে যদি আপনার আরও কোনো কিছু কারেকশন থাকে সেটা কারেক্ট করে জার্নালের ফিটা জমা দিতে হবে এবং এটা একটা গেজেট আকারে পাবলিশ হবে। যদি আপনার এই আবেদনের প্রেক্ষিতে কারো কোনো অবজেকশন থাকে সে যেন অবজেকশন দিতে পারে, সে অবজেকশনটা আসলে সেটাও কিন্তু সমাধান করতে হবে আপনাকে। এই জিনিসটা যদি আপনি সমাধান করতে পারেন, আপত্তিটা নিষ্পত্তি করতে পারেন, তাহলে সেটা নিবন্ধনের জন্য আসলে পারমিশন দিবে এবং সেক্ষেত্রে আপনার নিবন্ধন ফি দিয়ে নিবন্ধন করতে হবে। সো এই যে প্রসেসটা আছে এই পর্যন্ত, এই প্রসেসটা করতে আপনার এক থেকে দুই বছর পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে। এইবার এই যে আপনি নিবন্ধন করলেন সেটা কিন্তু নেক্সট সাত বছরের জন্য অ্যাপ্লিকেবল হবে এবং এরপরে কিন্তু আপনার প্রতি দশ বছরের জন্য এটা রিনিউ করতে হবে। সো আশা করছি সংক্ষেপে ট্রেডমার্কের বিষয়টা বুঝতে পেরেছেন। এই সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের নিচে যে বাটন আছে সেখানে ক্লিক করতে পারেন। তাছাড়াও আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন অথবা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।